আসসালামু আলাইকুম। সবার আগে বাছাই করা 10টি আন্তর্জাতিক খবর জানিয়ে দেব। প্রথমেই থাকছে শিরোনাম। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিবেন।
দখলদার ইসরায়েলি বাহিনী এবং ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে, যার জেরে পৃথিবী এখন তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বারপ্রান্তে। দর্শক, জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমে সংবাদ শিরোনাম। তেলআবিব হামলার দায় স্বীকার করল হামাস। এরপর জানিয়ে দেব নেতানিয়াহু যুদ্ধবিরতির সম্ভাবনা নষ্ট করেছেন। এদিকে সৌদির সাবেক গোয়েন্দা প্রধান ইয়েমেনে যুদ্ধের ফরমানে বাবার সই জাল করেছিলেন মোহাম্মদ বিন সালমান। এরপর জানিয়ে দিব গাজায় ইসরায়েলি আগ্রাসন, আলজেরিয়া প্রেসিডেন্টের হুঁশিয়ারি। আরও জানিয়ে দিব তুরস্কের তৃতীয় সেতুতে ইউক্রেনের হামলা। সর্বশেষ জানিয়ে দিব ট্রাম্পকে কাপুরুষ বললেন কমলা হ্যারিস। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। তেলআবিব হামলার দায় স্বীকার করল হামাস। গাজাভিত্তিক ফিলিস্তিনি প্রতিরোধ গোষ্ঠী হামাস এবং ইসলামিক জিহাদ ইসরায়েলের তেলআবিবে একটি মারাত্মক বোমা বিস্ফোরণের দায় স্বীকার করেছে। আজ সোমবার এক বিবৃতিতে হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড বলেছে, তারা রবিবার সন্ধ্যায় ইসলামিক জিহাদের সশস্ত্র শাখা সারায়া আল কুদস ব্রিগেডের সহযোগিতায় এই অভিযান পরিচালনা করেছে। এটি অধিকৃত অঞ্চলগুলিতে আরও প্রতিশোধমূলক আক্রমণ সম্পর্কে সতর্ক করেছিল। যতক্ষণ ইসরায়েল ফিলিস্তিনিদের গণহত্যা, হত্যা এবং বাস্তুচ্যুতির নীতি অব্যাহত রাখবে ততদিন এই হামলা চলবে বলে জানিয়েছে প্রতিরোধ গোষ্ঠীগুলো। এর আগে ইসরায়েলি পুলিশ বলেছিল, তারা 99% নিশ্চিত যে তেলআবিবে একটি মারাত্মক বোমা বিস্ফোরণ ঘটানোর প্রচেষ্টা ছিল। আইলন জেলা পুলিশ কমান্ডার হাইম বুবলিল সোমবারের এই বিস্ফোরণের বিষয়ে দাবি করেছেন যে বিস্ফোরণে এক ব্যক্তি নিহত হয়েছেন এবং একটি বৈদ্যুতিক স্কুটার চালক মাঝারিভাবে আহত হয়েছেন। নেতানিয়াহু যুদ্ধবিরতির সম্ভাবনা নষ্ট করেছেন। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু আবারও যুদ্ধবিরতি এবং বন্দি বিনিময়ের জন্য একটি চুক্তিতে পৌঁছানোর সুযোগ নষ্ট করেছেন বলে মন্তব্য করেছেন ফিলিস্তিনের জাতীয় উদ্যোগের মহাসচিব মোস্তফা বারঘৌতি। সোমবার বারঘৌতিকে উদ্ধৃত করে সামা নিউজ এজেন্সি এক প্রতিবেদনে এ খবর দিয়েছে।
পিএনআই মহাসচিব এ সময় জোর দিয়ে বলেছেন, যতক্ষণ পর্যন্ত না যুক্তরাষ্ট্র নেতানিয়াহুকে চাপ দেবে ততক্ষণ পর্যন্ত আঞ্চলিক যুদ্ধের আশঙ্কা জারি থাকবে। সেই সঙ্গে এ অঞ্চলে যুদ্ধের জন্য ওয়াশিংটন ও ইহুদিবাদী শাসক গোষ্ঠীকেই দায়ী করেন তিনি। এর আগে রোববার রাতে ইসরায়েলি মন্ত্রিসভার বিরোধী নেতা ইয়ার ল্যাপিদ যুদ্ধবিরতি আলোচনা ভেস্তে যাওয়া এবং বন্দি বিনিময়ের জন্য একটি চুক্তিতে পৌঁছানোর সুযোগ নষ্ট করা নিয়ে নেতানিয়াহুর পদক্ষেপের তীব্র সমালোচনা করেছেন। ল্যাপিদ বলেন, নেতানিয়াহু ইচ্ছাকৃতভাবে বন্দীদের মুক্তির জন্য একটি চুক্তিতে পৌঁছানোর সুযোগ নষ্ট করতে চাইছেন। সৌদির সাবেক গোয়েন্দা প্রধান ইয়েমেনে যুদ্ধের ফরমানে বাবার সই জাল করেছিলেন মোহাম্মদ বিন সালমান। ইয়েমেনে গৃহযুদ্ধের প্রাথমিক পর্যায়ে স্থল যুদ্ধে সেনাদের যুদ্ধ করতে সৌদি আরবে ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান একটি রাজকীয় ফরমানে তার বাবা সালমান বিন আব্দুল আজিজের সই জাল করেছিলেন। সৌদির সাবেক গোয়েন্দা প্রধান মেজর জেনারেল সাদ আল জাবরি এমনটাই দাবি করেছেন। 2017 সালে দেশ ছেড়ে পালানোর আগ পর্যন্ত সৌদি আরবের গোয়েন্দা প্রধান ছিলেন সাদ আল জাবরি। তিনি বিবিসির the kingdom the world's most powerful prince শীর্ষক প্রামাণ্যচিত্রে বলেন, 2014 সালের সেপ্টেম্বরে শুরু হওয়া যুদ্ধ নিয়ে তিনি তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সুসান রাইসের সঙ্গে আলোচনা করেছিলেন। সুসান রাইস তখন বলেন, ওয়াশিংটন কেবল বিমান অভিযানকে সমর্থন করে। গাজায় ইসরায়েলি আগ্রাসন, আলজেরীয় প্রেসিডেন্টের হুঁশিয়ারি। গাজা উপত্যকায় ইসরায়েলের আগ্রাসন অন্যায্য এবং ফিলিস্তিনি জনগণের ওপর চালানো গণহত্যা মর্মান্তিক বলে দাবি করেছেন আলজেরিয়ার প্রেসিডেন্ট আবদেল মাজিদ তেবৌন। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইহুদিবাদী শাসক গোষ্ঠী গাজায় ফিলিস্তিনি জনগণের ওপর গণহত্যা চালিয়ে ফিলিস্তিনকে ধ্বংস করতে চায়, কিন্তু আলজেরিয়া এটি কখনোই মেনে নেবে না। সোমবার আলজেরিয়ার উত্তর পূর্বে কনস্ট্যান্টিনোপলে এক বক্তৃতায় তিনি এ হুঁশিয়ারি দেন। সেই সঙ্গে আলজেরিয়া ফিলিস্তিনি জনগণের পাশে আছে জানিয়ে আবদেল মাজিদ বলেন, ফিলিস্তিনের সমর্থনে তার দেশ অবরুদ্ধ গাজা উপত্যকায় সেনা পাঠাতে প্রস্তুত। ৭৮ বছর বয়সী আবদেল মাজিদ তেবৌন আবারও আলজেরিয়ার প্রেসিডেন্ট পদে নির্বাচনের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছেন। দেশটিতে সেপ্টেম্বর মাসের ৭ তারিখে এ নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। আসন্ন প্রেসিডেন্ট নির্বাচনকে সামনে রেখে সোমবার নিজের নির্বাচনী প্রচারণার চতুর্থ দিনে আবদেল মাজিদ জোর দিয়ে বলেন, আলজেরিয়া গাজা উপত্যকার পুনর্গঠনে সহায়তা করতে সৈন্য পাঠাতে প্রস্তুত।
কুরস্কের তৃতীয় সেতুতে ইউক্রেনের হামলা। রাশিয়ার কুরস্ক অঞ্চলের তৃতীয় সেতুতে আঘাত করেছে ইউক্রেনীয় বাহিনী। এতে সেতুটি বিধ্বস্ত হয়েছে। রবিবার 18ই আগস্ট এক ভিডিও বার্তায় মস্কো দাবি করে এই সেতুটিও সিএম নদীর ওপরে অবস্থিত। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম বিবিসি এ খবর জানিয়েছে। রাশিয়ার তদন্ত কমিটির একজন প্রতিনিধির একটি ভিডিও বিবৃতি রাশিয়ার রাষ্ট্রীয় টিভি উপস্থাপক ভ্লাদিমির সলোভিভের টেলিগ্রাম চ্যানেলে পোস্ট করা হয়েছে। ওই ভিডিওতে তৃতীয় সেতুতে হামলার বিষয়টি নিশ্চিত করা হয়েছে। তবে রাশিয়ার দাবির বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি ইউক্রেন কর্তৃপক্ষ। রবিবার সকালে সেইম নদীর ওপরে দ্বিতীয় সেতু ধ্বংসের দাবি করে ইউক্রেন। গত 6 আগস্ট থেকে আন্তঃসীমান্ত হামলার অংশ হিসেবে সেতুগুলো ধ্বংস করেছে ইউক্রেনীয় বাহিনী। শুক্রবার রাশিয়ান শহর গ্লোস্কোভোতে একটি সেতুতে আঘাত করে তারা। ইউক্রেনীয় বিমান বাহিনীর কমান্ডার মাইকোলা ওলেশচুক বলেন, রাশিয়ার সরবরাহ লাইনে বিঘ্ন ঘটাতেই হামলার পরিকল্পনাগুলো করা হয়েছে। এর ফলে লজিস্টিক সক্ষমতা থেকে বঞ্চিত হতে যাচ্ছে রাশিয়া। ট্রাম্পকে কাপুরুষ বললেন কমলা হ্যারিস। মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস পরোক্ষভাবে সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমালোচনা করেছেন। রোববার তিনি বলেছেন, আসন্ন ৫ নম্বরের প্রেসিডেন্ট নির্বাচনে তার প্রতিদ্বন্দ্বী একজন কাপুরুষ। বিরোধীদের হেয় করাটাই তার রাজনীতির কেন্দ্রবিন্দু। ভোটযুদ্ধে গুরুত্বপূর্ণ অঙ্গরাজ্য হিসেবে বিবেচিত পেনসিলভানিয়ায় নির্বাচনী সমাবেশে দেওয়া বক্তব্যে কমলা হ্যারিস এমন কথা বলেছেন। পেনসিলভানিয়ার সমাবেশে কমলার সঙ্গে তার রানিং মেট ও মিনেসোটার গভর্নর টিম ওয়ালেজ ছিলেন। পেনসিলভানিয়ায় সমাবেশ শেষ করার পর শিকাগোর উদ্দেশ্যে রওনা দেন কমলা। শিকাগোতে তিনি ডেমোক্রেটিক পার্টির ন্যাশনাল কনভেনশনে যোগ দেবেন। সোমবার এ ন্যাশনাল কনভেনশন শুরু হবে। এএফপির এক প্রতিবেদনে বলা হয়েছে, কমলা হ্যারিস ইতোমধ্যে শিকাগোতে পৌঁছেছেন। এর আগে পেনসিলভানিয়ায় সমর্থকদের উদ্দেশ্যে দেওয়া বক্তব্যে কমলা হ্যারিস বলেন, কয়েক বছর ধরে এক ধরনের প্রবণতা দেখা গেছে যে একজন নেতা কতটা হেয় করেছেন, এর ভিত্তিতেই তার শক্তিমত্তা মাপা হচ্ছে, অথচ সত্যিকার অর্থে তা হওয়ার কথা ছিল না। কমলা বলেন, যে মানুষ অন্য মানুষকে হেয় করতে চান তিনি কাপুরুষ। তবে তিনি সরাসরি ট্রাম্পের নাম উল্লেখ করেননি।